দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং বরিশাল শহর আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহরের ঐতিহ্যবাহী এবং দৃষ্টিনন্দন প্ল্যানেট পার্ক শিশু পার্ক আপনারা দেখতে পাচ্ছেন। এটি বরিশাল শহরের বান্দ রোডে অবস্থিত। আমরা সেই বান্দ রোডে চলে এসেছি এবং এর পাশ থেকে হাতের বাম পাশে রাজা বাহাদুর সড়ক, এই সড়কটিও খুবই সুন্দর এবং এই সেই বান্দ রোড। এবং আমরা বরিশাল শহর আপনাদেরকে পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি বরিশাল বান্দ রোডে এবং আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বরিশালের অনেক দর্শনীয় স্থান আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশাল শহরকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা উপভোগ করুন বরিশাল শহর এবং বরিশাল নিয়ে আরও ভিডিও আপনারা দেখতে চাইলে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বরিশাল শহরের বান্দ রোডে বরিশাল পাবলিক লাইব্রেরি রয়েছে। এটি কিন্তু সেই আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত সেই বরিশাল পাবলিক লাইব্রেরি এবং সামনেই রয়েছে বরিশাল বান্দ রোড এবং এরপরেই কিন্তু সামনের ওই গেটটি দেখতে পাচ্ছেন, ওটি থেকে কিন্তু আরেকটু সামনে গেলেই বরিশালের দৃষ্টিনন্দন মুক্তিযোদ্ধা পার্ক রয়েছে। আমরা সেই মুক্তিযোদ্ধা পার্কে যাচ্ছি এবং আপনাদেরকে মুক্তিযোদ্ধা পার্কের প্রবেশ মুখে যে ঝাউ গাছের সারি রয়েছে দৃষ্টিনন্দন, সেটি দেখাচ্ছি। এবং এরপরে আমরা চলে এসেছি মুক্তিযোদ্ধা পার্কে এবং এই পার্কের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। বরিশালের কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এই মুক্তিযোদ্ধা পার্ক। প্রত্যেকদিন অসংখ্য মানুষ এই কীর্তনখোলা নদীর তীরে মুক্তিযোদ্ধা পার্কে এসে ভিড় করেন এবং এখানে খুব সুন্দর বসার জায়গা রয়েছে। এবং আপনারা যদি কখনো বরিশাল শহরে আসেন তাহলে এই মুক্তিযোদ্ধা পার্ক ঘুরে যেতে ভুলবেন না। অনিন্দ্য সুন্দর মুক্তিযোদ্ধা পার্ক বরিশালের কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এই মুক্তিযোদ্ধা পার্ক। এবং এখান থেকে কিন্তু পাশেই রয়েছে ডিসি ঘাট এবং এখান থেকে কিন্তু স্পিড বোটে করে সরাসরি চলে যাওয়া যায় ভোলা এর দিকে। আমরা সেই ডিসি ঘাটে রয়েছি এবং আপনাদেরকে কীর্তনখোলা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন, দূরে রয়েছে সেই বরিশাল লঞ্চ ঘাট এবং এখান থেকে ঢাকা বরিশাল রুটে কিন্তু লঞ্চ চলাচল করে থাকে এবং সামনেই কীর্তনখোলা নদী। এই নদীর সৌন্দর্য আপনাদের সবার ভালো লাগবে এবং সারি সারি স্পিডবোট বাঁধা রয়েছে। বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশাল আপনারা অনেকেই জানেন যে বরিশাল নদী দ্বারা বেষ্টিত।
এবং বরিশালে জালের মতো অসংখ্য নদী নালা ছড়িয়ে আছে। আমরা সেই কীর্তনখোলা নদীর তীরে রয়েছি এবং ডিসি ঘাট আপনারা দেখতে পাচ্ছেন এবং এর পাশেই রয়েছে বরিশাল লঞ্চ ঘাট, সেই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী বন্দর এবং এখানে অসংখ্য বড় বড় লঞ্চ ঘাটে বাঁধা রয়েছে এবং প্রত্যেক দিন সন্ধ্যায় অর্থাৎ আটটা, সাড়ে আটটা কিংবা নয়টার দিকে এখান থেকে লঞ্চ ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। আগে ছয় সাতটি লঞ্চ থাকলেও এখন মাত্র দুটি লঞ্চ ঢাকা বরিশাল রুটে চলাচল করে। বরিশাল থেকে দুটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ঢাকা থেকে দুটি লঞ্চ কিন্তু বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসে। এবং পাশেই রয়েছে বরিশাল টু চরকাউয়া খেয়াঘাট। আমরা সেই বরিশাল শহরকে আপনাদের সামনে তুলে ধরছি। বরিশাল সিটি কর্পোরেশনের সিটি গেট, যেটি বরিশাল টু চরকাউয়া খেয়াঘাটে রয়েছে, আমরা সেই বরিশালকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন বরিশাল শহরের সেই মহসিন মার্কেট, বর্তমানে ডিসি মার্কেট, এর সামনে থেকে আমরা যাচ্ছি এবং সামনেই রয়েছে নগর ভবন। বরিশালের সিটি কর্পোরেশনের প্রাণকেন্দ্র হচ্ছে সেই নগর ভবন আমাদের হাতের ডান পাশে এবং হাতের বাম পাশে রয়েছে বরিশাল জিপিও এবং বরিশাল কালেক্টরেট ভবন তথা বরিশাল জাদুঘর হচ্ছে আমাদের হাতের বাম পাশে এবং এরপরেই কিন্তু রয়েছে জজ কোর্ট। আমরা বরিশাল শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, বরিশাল জজ কোর্ট আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে নবনির্মিত ভবন এবং এই হচ্ছে ফজলুল হক অ্যাভিনিউ এবং সামনেই রয়েছে কাকলির মোড়। সেখান থেকে কিন্তু কাকলির মোড়ে হাতের বাম পাশের সড়কটি চলে গেছে জেলা স্কুল মোড়ের দিকে এবং হাতের ডান পাশের সড়কটি চলে গেছে জেলখানার মোড়ের দিকে। আমরা কিন্তু সেই কাকলির মোড়ে যাচ্ছি এবং দুপাশে অসংখ্য দোকান আপনারা দেখতে পাচ্ছেন। বরিশালের ঐতিহ্যবাহী সেই ফজলুল হক অ্যাভিনিউতে আমরা রয়েছি এবং আমরা এবারে চলে এসেছি কাকলির মোড়। এই কাকলির মোড়ে কিন্তু পূর্বে কাকলি সিনেমা হল ছিল, সেই কারণে এই স্থানের নাম কাকলির মোড়।
সিনেমা হলটি কিন্তু নেই, কিন্তু নাম রয়ে গেছে কাকলির মোড়। এখান থেকে যানজট কমানোর জন্য ডাইভারশন সৃষ্টি করা হয়েছে এবং সামনেই আপনারা দেখতে পাচ্ছেন শব্দাবলী গ্রুপ থিয়েটার এবং হাতের ডান পাশে বরিশাল ব্যায়ামাগার এবং এরপরেই কিন্তু সোজা সোনালী ব্যাংক কর্পোরেট শাখা এবং এই হচ্ছে বগুড়া রোড। এই বগুড়া রোড গিয়ে কিন্তু সদর রোডে গিয়ে মিশেছে। আমরা আবার সদর রোডে ফেরত আসছি এবং আপনাদেরকে দেখাচ্ছি বরিশালের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং বরিশালের প্রাণকেন্দ্রে অবস্থিত সদর রোড এবং এর পাশেই রয়েছে বিবির পুকুর। একেবারে শহরের প্রাণকেন্দ্রে এরকম পুকুর সাধারণত দেখা যায় না, বরিশাল সেই ক্ষেত্রে কিন্তু অনন্য। বরিশালের একেবারে প্রাণকেন্দ্রে রয়েছে বিবির পুকুর নামক খুব সুন্দর একটি লেক এবং এর চারপাশে ওয়াকওয়ে রয়েছে, স্ট্রিট ফুডের দোকান রয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু বরিশাল বিবির পুকুর পাড় খুবই সুন্দর এবং বরিশালের যারা ঘুরতে আসবেন তারা কিন্তু এই বিবির পুকুর পাড়ে ঘুরতে আসতে পারেন এবং এখানকার স্ট্রিট ফুডের স্বাদ নিতে ভুলবেন না। আমরা সেই বিবির পুকুর পাড়ে রয়েছি এবং এটি হচ্ছে সদর রোড, অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক এবং এখানে অসংখ্য বিপণী বিতান হাতের ডানে বামে, অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ড শপ রয়েছে। ঈদের সময় কিন্তু এখানে কিন্তু মানুষ কেনাকাটা করতে আসেন এবং বরিশালের অনেক ব্র্যান্ড শপ আপনারা কিন্তু এই সদর রোডেই পেয়ে যাবেন, বিশেষত বিবির পুকুর পাড়ে। এবং এছাড়াও রয়েছে চকবাজার, রয়েছে গির্জা মহল্লা সহ আরও অনেক জায়গা যেখানে আপনারা কিন্তু সহজেই কেনাকাটা করতে পারবেন। ভিউয়ার্স, আমরা রয়েছি বরিশাল সদর রোডে এবং আমাদের হাতের ডান পাশে রয়েছে কিন্তু অশ্বিনী কুমার টাউন হল এবং এরপরেই রয়েছে কিন্তু অভিরুচি সিনেমা হল। আমাদের হাতের ডান পাশেই বরিশালে একমাত্র সিনেমা হল, এটি কিন্তু এখনও টিকে আছে। এবং এরপরে হাতের ডানে রয়েছে কাঠপট্টি রোড এবং হাতের বামে রয়েছে ফকিরবাড়ি রোড। এবং বরিশাল শহরের একেবারে প্রাণকেন্দ্রে আমরা চলে এসেছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল শহর নিয়ে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই চ্যানেলে আরও কোন কোন স্থানের ভিডিও আপনারা দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। এবং বরিশাল শহর কেউ আপনাদের সামনে তুলে ধরছে না, আমি চেষ্টা করছি আপনাদের সামনে বরিশাল শহরকে তুলে ধরার জন্য। এবং বিশেষত অনেকেই বরিশাল থেকে অনেক দূরে রয়েছেন, তারা যাতে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। হাতের ডান পাশে রয়েছে লাইন রোড এবং এরপরে হাতের বাম পাশে রয়েছে কালীবাড়ি রোড। আমরা যাচ্ছি বরিশালের সেই জেলখানার মোড় পর্যন্ত। তো ভিউয়ার্স, বরিশাল শহর নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে।
সামনেই জেলখানার মোড় এবং হাতের বাম পাশের সড়কটি হচ্ছে হাসপাতাল রোড এবং সোজা রাস্তাটি চলে গেছে নাজিরের পুলের দিকে। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।